আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করব। তা আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা CUET এর ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ নিয়ে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতর থেকে যাদের স্বপ্ন হলো ইঞ্জিনিয়ারিং ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করা, তাদের জন্য কিন্তু পছন্দের একটা জায়গা হলো CUET. তা আপনি যদি CUET এ পরীক্ষা দিতে চান, আপনাকে কিন্তু অবশ্যই নির্দিষ্ট সময়ের ভিতরে অনলাইনে আবেদন করতে হবে। পাশাপাশি এবছর যেহেতু আগে যেহেতু তিনটা বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নিত, CUET, CUET, রুয়েট, এখন যেহেতু সেই প্রকৌশল গুচ্ছ ভেঙে আলাদাভাবে CUET ভর্তি পরীক্ষা নিচ্ছে, তো এই ভর্তি পরীক্ষার কি কি ভর্তি যোগ্যতা বা কি কি মানবন্টন আছে এই সংক্রান্ত সকল কিছু নিয়ে আলোচনা করব। আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে CUET এর ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আপনি জানতে পারবেন। সর্বপ্রথম আলোচনা করব CUET এ যেহেতু এবছর আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে, এবছর এখানে কত স্টুডেন্ট চান্স পাবে। তা আপনাদের ভিতর থেকে এবছর নয়শো একত্রিশ জন স্টুডেন্ট এবার ভর্তি পরীক্ষা দিয়ে CUET এ কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং CUET এর ভর্তির আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার একুশ অথবা বাইশের ব্যাচ স্টুডেন্ট হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। এসএসসি যদি ন্যূনতম জিপি আপনার ফোর পয়েন্ট থাকে, আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। পাশাপাশি এইচএসসি দুই হাজার চব্বিশের ব্যাচ হতে হবে, তো অর্থাৎ এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। তবে যে স্টুডেন্ট ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে তারা কিন্তু এখানে পরীক্ষায় বসতে পারবে। তবে এইচএসসির আলাদাভাবে শর্ত হলো পদার্থ, রসায়ন, গণিত এই তিনটাতে অবশ্যই আপনার চোদ্দো পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ তিনটাতে যেহেতু পাস করে আছে জিপিএ, তাহলে সেক্ষেত্রে এই পনেরোর ভিতরে আপনার চোদ্দো থাকতে হবে। আর হলো ইংলিশে আপনার জিপিএ আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এবং এই জিপিএর উপর ভিত্তি করে টোটাল বিশ হাজার শিক্ষার্থীকে কিন্তু এই ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। তার মানে এখানে সিলেকশন আছে, আপনাদের ভিতর থেকে যারা সর্বোচ্চ মার্কধারী বা জিপিএ যাদের ভালো, সেখান থেকে বিশ হাজার স্টুডেন্টকে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। ভর্তি পরীক্ষার মানবন্টন বা পদ্ধতি হলো এখানে দুইটা গ্রুপে পরীক্ষা হয়। গ্রুপ কর যে পরীক্ষা হবে সেটা লিখিত এক্সাম হবে দুই ঘন্টা তিরিশ মিনিটের। এক্ষেত্রে গণিত, ফিজিক্স, রসায়ন এবং ইংলিশ থেকে টোটাল পাঁচশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। আর গ্রুপ খতে মেনলি হলো আর্কিটেকচার সাবজেক্ট নিয়ে যারা পড়তে চান তারা গ্রুপ খতে পরীক্ষা দিতে পারবেন। গ্রুপ খতে পরীক্ষা দিতে গেলেও আপনাকে গণিত, পদার্থ, রসায়ন, ইংলিশের যে টোটাল পাঁচশো মার্কের পরীক্ষা, সেই পরীক্ষা আপনাকে দিতে হবে। পাশাপাশি এক্সট্রা আপনাকে মুক্তহস্ত অঙ্কন দুশো নম্বরে এক ঘন্টা পরীক্ষা দিতে হবে। তার মানে যারা গ্রুপ খতে পরীক্ষা দেবেন টোটাল তাদের সাতশো নম্বরের পরীক্ষা তিন ঘন্টা তিরিশ মিনিটে দিতে হবে। আর যারা গ্রুপ কতে পরীক্ষা দিবেন তাদের পাঁচশো মার্কের পরীক্ষা দুই ঘন্টা তিরিশ মিনিটে কিন্তু দিতে হবে। তো এটা হলো মানবন্টন নিয়ে আলোচনা করলাম। এখন মিলে আলোচনা করব এইটার পরীক্ষার জন্য আপনাকে আবেদন কবে করতে হবে। এর আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারির পাঁচ তারিখ থেকে দুই হাজার পঁচিশের এবং চলবে জানুয়ারির আঠারো তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এরা গ্রুপ কতে যদি আবেদন করেন তাহলে সেক্ষেত্রে আবেদন আবেদন ফি হলো বারোশো টাকা, আর গ্রুপ খতে যদি আবেদন করেন সেক্ষেত্রে আবেদন ফি হলো চোদ্দোশো টাকা। এবং আবেদন করার পর যেহেতু এখানে সিলেকশন আছে, সেই সিলেকশনের রেজাল্ট প্রকাশিত হবে জানুয়ারি তেইশ তারিখে, আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি এক তারিখে, অর্থাৎ ফেব্রুয়ারি এক তারিখে আপনাকে ভর্তি পরীক্ষায় কিন্তু বসতে হবে। এবং ভর্তি পরীক্ষা গ্রুপ কর পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত, আর গ্রুপ খর পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু করে এই একটা পঁয়তাল্লিশ পর্যন্ত। অর্থাৎ গ্রুপ খতে যারা পরীক্ষা দিবে আগে আবার এই দশটা থেকে শুরু করে বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা দেওয়ার পরে একটু বিরতি নিয়ে আপনাকে বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত আপনাকে পরীক্ষা দিতে হবে। আর রেজাল্ট প্রকাশিত হবে ফেব্রুয়ারি বাইশ তারিখ। তো এই হলো CUET-এর ভর্তি তথ্য নিয়ে আলোচনা করলাম। তো CUET-এর পাশাপাশি যারা চাচ্ছেন ভার্সিটির জন্য প্রস্তুতি নেওয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাস্ট বা গুচ্ছ বা ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নেওয়া, কারণ এই ভার্সিটিগুলোতেও কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। আপনি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়বেন সেখানে আপনি সিএসসি নিয়ে পড়তে পারবেন, ত্রিপুরা নিয়ে পড়তে পারবেন। আপনি সাস্টে যখন পরীক্ষা দেবেন সেখানে আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। তো যারা চাচ্ছেন প্রকৌশলের পাশাপাশি ভার্সিটিগুলোর জন্য প্রস্তুতি নেওয়া, তারা দ্রুত আমাদের ভার্সিটি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটা আমাদের ডিসকাউন্ট চলতেছে বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বরের আগে আপনি যদি ভর্তি হন তাহলে সেক্ষেত্রে এই দুই হাজার টাকার কোর্সটি আপনি পনেরোশো টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে দুই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ভার্সিটির জন্য প্রস্তুতি আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে বিকাশে বা নগদে এই নাম্বারে পাঁচশো টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো CUET-এর ভর্তি তথ্য আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা সঠিক সময় আবেদন করবেন, ভালো করে প্রস্তুতি নেবেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।